সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছে আমি এরশাদ হোজাইদ। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি গাজনার বিল। এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু লাভ বা লসের সম্মুখীন হচ্ছেন সেই কথাগুলোই শুনবো সেই ভাইয়ের কাছ থেকে। তো প্রিয় দর্শক, চলুন দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঝে যে খামারটি দেখছেন, তিনি এই খামারের দেখা দেখাশোনা করে থাকেন। আমি তার সাথে কথা বলবো এবং হাঁস পালন করে তার খামারি কতটুকু লাভবান হতে পারছেন বা কতটুকু লসের সম্মুখীন আছেন সেই কথাগুলোই খোলামেলাভাবে আলোচনা করব সেই খামারি যিনি দেখাশোনা করে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম নাজমুল,
আপনার নাম কি? নাজমুল। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে বাক্সিপাড়া।
বাক্সিপাড়া আর কি। আপনি এখানে কোথায় আসছেন?
এখানে আঁশ রাখে
হাঁস রাখেন আর কি। আপনার এই পিছনে এখানে কতগুলো হাঁস আছে?
আটশো আছে,
আটশো হাঁস আছে। আটশো হাঁস প্রতিদিন ডিম দিচ্ছে, এখন কি পরিমাণ?
ডিম দিচ্ছে আজ দুইশো বিশটি ডিম পারছে।
দুইশো ডিম দিচ্ছে আর কি। এই আটশো হাঁস থেকে সর্বোচ্চ কতটি ডিম আশা করেন আপনি?
ডিম ওই সময় দেখা যেত যে পৌনে ছয়শো ছয়শো ডিম আসতো।
ছয়শো ডিম আসতো। আপনার হাঁসে কেন দুইশো ডিম আসতেছে?
এখন আঁশের পরিপূর্ণ খাবারটা হচ্ছে না জন্যে ওই
হুম,
ডিম এই জন্যই কমে গেছে।
ডিমের জন্য কমে গেছে। হাঁস এই বিলের মাঝখানে কি কি খাবার খায়?
শামুক খায়, দেখা যায় যে অন্য অন্য পোকা মাকড় দড়ি সম্পূর্ণ দেখা যায় যে ওইগুলো খায়।
খায় আর কি, ওইগুলো খায় আর কি। পাশাপাশি আপনারা কি খাবার দিয়ে থাকেন?
গম খাওয়াই, ধান খাওয়াই, তারপরে হচ্ছে আরো খাদ্য আছে ফিট মিট খাওয়াই হয়।
জি জি জি, এটা খাওয়ান আর কি।
হুম,
আচ্ছা, এই হাঁস পালন করে প্রতিদিন কত টাকার ধান খাচ্ছে আপনার?
ধান দেখা যায় যে পঁচিশশো খায়, দুই হাজার খায়, তিন হাজার টাকা খায়।
আপনার হাঁসে তো প্রতিদিন তিন হাজার টাকার ডিম ধান খাচ্ছে আর কি। আপনার এখানে তো আটশো হাঁস আছে, প্রতিদিন দুইশো ডিম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ডিম কত টাকা ডিম বিক্রি করেন প্রতিদিন?
আঠারোশো আঠারোশো টাকা নিন।
আঠারোশো টাকা ডিম বিক্রি করেন। আপনি তিন হাজার টাকা ধান খাচ্ছে, সব মিলে তো হাঁস পালন করার লস হচ্ছে আপনাদের, লস হচ্ছে এখন লস।
হ্যাঁ, লস হচ্ছে। হ্যাঁ, এখন লস।
আপনার লাভটা হবে কখন?
এই যে আর এই যে সামনে বৈশাখ চৈত চৈত মাস তো বৈশাখ জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসে যা দেখা যাবে যে পুরাটাই লাভ হয়ে যাবে।
কি কি খাবার খাবে তখন হাঁস, কেন লাভ হবে?
তখন খালি শামুক খাবে, হচ্ছে গান আরো খাবার আছে, পানা শিকড় মিকড় খাবি।
হুম হুম, বুঝতে পারছি আর কি। তারপরেও এখন তো আপনার লস, তারপরে প্রতি মাসে আপনি কি পরিমাণ হাঁস পালন করে লস হচ্ছে?
প্রতিদিন এক হাজার taka লস হলে পাও তাও তো মতে মাসে তিন হাজার না তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা মতো লস হচ্ছে।
লস দেখা যাচ্ছে, হ্যাঁ মাসে তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ এখন লস হচ্ছে।
আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায় বা হতে পারছেন? আপনার যে খামারি মালিক,
ধরো হ্যাঁ মালিক যদি লাভ না হয় তো উনি এই কাজ তো করতো না।
যে বুঝতে পারছি আপনার মালিকের এই হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের?
উনি অনেক দিন দশ বারো বছর পরের বাড়ি থাকি, তারপরে এখন নিজে হাঁস করেছে, নিজে হাঁস করছে।
নিজে নিজে হাঁস খামার করছেন আর কি। প্রিয় দর্শক, খামারি ভাই যিনি দেখভাল করেন তার সাথে কথা বললাম, তিনি বলছেন যে এখন যে মালিক হাঁস পালন করছে তার হাঁস পালন করে লস, প্রতি মাসে তিরিশ হাজার টাকা লস হচ্ছে আটশো হাঁস থেকে। কেন? কারণ হাঁসের পরিপূর্ণ ডিম আসে নাই, আবার পরিপূর্ণ খাবার পাচ্ছে না, যার জন্য ডিমও আসতেছে না, তাই খামারিদের লস হচ্ছে। এটা পোষাবে কখন? যখন হচ্ছে বিলে ধান খাবে, এক্সট্রা শামুক খাবে, তখন আর কি খামারিরা লাভ হবে।
হ্যাঁ এখন।
এটাই চিন্তা করছে এই খামারিরা। এই আশাতেই তিনি বাসা বেঁধে আছেন। কেন? হাঁস পালন করতে গেলে অনেক খাবারের প্রয়োজন আছে এবং তাদের চাহিদা মেটাতে হবে ডিম পরিপূর্ণ আনতে হলে। তাই এই খাবারগুলো প্রয়োজন মেটাবে এই খোলা বিলের মাঝে যখন পানি আসবে এবং ধান কাটা পড়বে, তখন এই অতিরিক্ত খাবারটা পড়ে থাকবে। এই খাবারটা খেলে হাঁস তাদের আর অতিরিক্ত খাবারটা লাগবে না। এই আশাতেই খামারিরা খামারটি পরিচালনা করে থাকেন। এখন মূলত খরার মৌসুম, বিলে খাবার নেই বললেই চলে, এজন্যই খামারিদের লস হচ্ছে। তো প্রিয় দর্শক, হাঁস পালন করতে গেলে অবশ্যই কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে এবং সেই নিয়ম নিয়ম কানুন মেনে যদি আপনি খামারটি পরিচালনা করতে পারেন তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। এই কথাটা বুঝলাম এই খামারের যিনি দেখাশোনা তার সাথে কথা বলে। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য নিলাম, আর কথা বলবো না। আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।